বলেন, যখন কোনো হাজি তার ঘর থেকে বের হয়ে হজ করার উদ্দেশ্যে আল্লাহর কাবা ঘরের দিকে ধাবিত হয়, ওই ব্যক্তির সম্পদ হতে হবে হালাল। বিনাফকাতিন তাইয়্যিবাতিন, সেই যখন তার পবিত্র সম্পদ নিয়ে, তার পবিত্র মাল নিয়ে যখন আল্লাহর ঘর কাবা ঘরের দিকে হজ করতে যায়, যখন রিজলাহু ফিল গরজে, যখন সে তার বাহনের মধ্যে তার পা রাখে, ফানাদা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সে যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আল্লাহকে ডাক দিবে, নাদাহু মুনাদিন মিনাস সামায়ে, একজন আহ্বানকারী আসমান থেকে আহ্বান করতে থাকবে, লাব্বাইক ওয়া সাআদাইকা, জাদুকা হালালুন ওয়া রাহিলাতুকা হালালুন ওয়া হাজ্জুকা মাবরুরুন গায়রু মা'জুরিন। আমার নবী বলেন, একজন আহ্বানকারী আসমান থেকে আহ্বান করতে থাকবে, যে ব্যক্তি হালাল সম্পদ নিয়ে হজ করতে যাবে, সে যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, তখন আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, লাব্বাইকা ওয়া সাআদাইকা, তোমার হজ কবুল হয়েছে, জাদুকা হালালুন ওয়া রাহিলাতুকা, কারণ তুমি হালাল সম্পদ এবং হালাল সম্পদ নিয়ে তুমি হজ করতে এসেছো, হালাল বাহন নিয়ে তুমি হজ করতে এসেছো, তোমার হজ আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। যখন সে হালাল সম্পদ নিয়ে হজ করবে, হালাল পয়সা নিয়ে যখন তার অন্তরে একমাত্র আল্লাহ এবং রসুলকে রাজি করার উদ্দেশ্যে যখন সে হজ করতে যাবে, তখন সে তার হজ আল্লাহর দরবারে যে কবুল হয়েছে, সেটি আল্লাহ আসমানের পক্ষ থেকে সাক্ষ্য প্রদান করা হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ওয়াইজা খারাজা বিন নাফকাতিল খাবিসাতি ফাওয়াদাউ রিজলাহু ফিল গরজে, যে ব্যক্তি খারাপ সম্পদ, খবিস, যে ব্যক্তি অপবিত্র সম্পদ, হারাম সম্পদ, যে ব্যক্তি আরেকজনকে জুলুম করে সম্পদ অর্জন করে, আমাদের দেশে তো অধিকাংশ এরকম, মানুষকে জুলুম করে, মানুষকে জুলুম করে, আরেকজনের জায়গায় সম্পত্তি দখল করে, সে হজ করতে যায়। অধিকাংশ মানুষ বড় বড় পয়সাওয়ালা হয়েছে, বড় বড় দায়িত্বপ্রাপ্ত হয়েছে, সে আপনার জমিন দখল করে আছে, আপনার জায়গা দখল করে আছে, সে আবার আল্লাহকে খোঁজার জন্য কোথায় যায়? কাবা ঘরে যায়। আল্লাহ বলছে, তোমার হজ আমার দরকার নাই, তোমার হজ আমার দরকার নাই। আমার নবী বলেন, যে ব্যক্তি হারাম সম্পদ অর্জন করে, মানুষকে জুলুম করে, নিজের আত্মীয় স্বজনের হক যে আদায় না করে, আল্লাহর দরবারে গিয়ে হজ করে, আল্লাহর কাবা ঘরে যায়, ওই ব্যক্তি যখন বলে, "লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক", আমার আল্লাহ বলেন, "লা লাব্বাইক, তোমার লাব্বাইক আমি আল্লাহ কবুল করি নাই, কারণ তোমার সম্পদের ভিতরে হারাম আছে, তুমি সুদ খেয়েছ, তুমি ঘুষ খেয়েছ, তুমি অন্যের জমি দখল করেছ, অন্যায়ভাবে তুমি মানুষের সাথে প্রতারণা করেছ। আমাদের দেশে অনেক ব্যবসায়ীরা রমজান মাসে হজ করতে যায়, উমরা করতে যায়, উমরা করতে যায়, রমজান মাসে উমরা করতে যায়, মানুষের সাথে প্রতারণা করে, মানুষের সাথে ধোঁকাবাজি করে। যখন অনেক টাকা ইনকাম হয়ে যায়, তখন আল্লাহকে খোঁজার জন্য কাবা শরীফ যায়। আমার আল্লাহ বলেন, "লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা, ও আমার বান্দা, আমি তোমার হজ কবুল করি না।"